নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen তোমাদের আবার সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, আজকে আমি একদম ঘরোয়াভাবে চিকেন কষা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আলু। তো মাংসের জন্য যেটুকু আলু নিয়েছি সেগুলো কিন্তু এখন ভালো করে লবণ দিয়ে আমি ভেজে নেব। তো দেখো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন কিন্তু আলুটাকে আমি 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। তো দেখো, এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো এখন আমি কড়াইয়ে যেটুকু মাংসের তেল দেবো সেটুকু কিন্তু তেল একবারের জন্য দিয়ে দিলাম, পরে কিন্তু আমি আর কোনো তেল দেব না। তো দেখো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। দেখো, এখন ভালো করে জিরে ফোড়নটাকে ভেজে এখন আমি দিয়ে দেবো এখানে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো একটু সময় ভালো করে এখন আমি ভেজে নেব। তো এখানে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তো তারপরে এখানে দেখো, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি রসুনের পেস্টটাও দিয়ে দেবো। তারপরে দেখো, এখানে কেটে রাখা টমেটো কুচি, টমেটো কুচিগুলোও দিয়ে দেবো। দিয়ে কিন্তু এখন আমি ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে 2-3 মিনিট ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে এখন কিন্তু আমি দেখো পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দেবো। তো দেখো, এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। দিয়ে কিন্তু মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব একদম। তো দেখো, এগুলো কিন্তু সব কিন্তু আমি শিলনোড়ায় বেটে দিয়েছি, একদম ঘরোয়াভাবে বাঙালি স্টাইলে কিন্তু আজকের রান্নাটা হবে। তো দেখো, সবগুলো মশলা ভালোভাবে দেওয়ার পর এখন কিন্তু আমি মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো দেখো, এখানে কিন্তু এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি 1.5 কিলো মাংস নিয়েছি। তো মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দেওয়ার পর কিন্তু মাংসের সাথে মশলাটা আর একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো, মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো মাংসে যতটুকু লবণ লাগে সব কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
তো এখন আমি মাংসটা দিয়ে দেব। দেখো এখানে 1.5 কেজি মাংস নিয়েছি আমি, এগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন আরেকটু সময় ভালো করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলার জল। তো দেখো মাংস থেকে একটু কিন্তু জল বেরিয়ে গেছে। তো এখানে আরেকটু সামান্য মশলার জল দিয়ে কিন্তু আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এবার কিন্তু আমি ঢেকে দেবো। তো চলো, তো ফিরে আসলাম। দেখো মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব যাতে জলটা ভালোভাবে শুকিয়ে যায়। তো এখানে আমি কষানোর সময় কিন্তু ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এখানে আমি কিন্তু ঝোল দিয়ে দেবো। তো দেখো অনেকক্ষণ কষানোর পর কিন্তু দেখো মাংসের কালারটা কিন্তু কি সুন্দর এসে গেছে। তো দেখো এখানে কিন্তু ঝোলের জন্য আমি জল দিয়ে দিলাম। তো এখন একটু ফুটিয়ে আমি কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে নিয়েছি, তো এখানে আমি সানরাইজের গরম মশলা দিয়ে তরকারি নামিয়ে নিলাম। তো বন্ধুরা চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি কেউ নতুন রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।